নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে অনেক দিন পুরনো এক কাহিনী বলছি। এক ছোট বালক তার দিদার কাছেই সে ছিল, কারণ ওই বালক যখন একদম ছোট তখনই এক দুর্ঘটনায় তার পিতা ও মাতার মৃত্যু হয়ে যায়। তখন বাড়িতে যে দিদা, সেই তাকে মানে লালন পালন করে তাকে বড় করে। বড় বলতে যখন তার পাঁচ বছর বয়স, তখন তার দিদার ভাবে যে একে তো এখন শিক্ষা লাভ করার জন্য স্কুলে বা কোনো গুরু গৃহে, তখনকার দিনে স্কুল ছিল না, মানে গুরু গৃহে গিয়েই শিক্ষা লাভ করতে হতো। তাই গুরুগৃহে একে দেওয়া দরকার, কারণ পাঁচ বছর হয়ে গেছে। কিন্তু তাদের আয় করার মতন তো কেউ নেই, ওই দিদা আর ওই ছোট বালক, আর কোনো রকমে দুবেলার খাওয়াই তাদের ঠিকমতো জোটে না। কিন্তু তার দিদা তখন ভাবে যে তাদের বাড়ি যেখানে, সেখান থেকে বেশ কিছুটা জঙ্গল ঝোপ পার করে ওই পারেই একজন গুরু গৃহ আছে এবং সেখানে অনেক বাচ্চারা গুরুর গৃহে শিক্ষা লাভ করার জন্য আসে। তাই তার দিদা ভাবে যে সেই গুরুদেবকে গিয়ে দেখি বলি, যদি সে বিনামূল্যে একে শিক্ষাদান করে। এই বলে তার দিদা তাকে নিয়ে যায়। তখন সেই বালকের বয়স মাত্র পাঁচ বছর। এবং নিয়ে গিয়ে গুরুদেবকে বলে যে আমি আর আমার এই বালকই, আমরা দুজনেই আমাদের পরিবারের লোক, আর কেউ নেই, আয় করার মতন কেউ নেই। আমি কোনো রকমে আমাদের দুজনের খাওয়ার জোগাড় কোনো দিন হয়, কোনো দিন ঠিক মতো হয় না। তাই আমি আপনাকে কোনো রকম অর্থ কোনো কিছুই দিতে পারবো না, কিন্তু আপনি যদি বিনা মূল্যে এই একে, এই বালককে শিক্ষাদান করেন। কিন্তু এই কথা শুনে গুরুদেব রাজি হয়, বলে কালকের থেকে একে এই গুরুগৃহে পাঠিয়ে দেবেন, আমি একে শিক্ষা দেব, আপনার কিছু লাগবে না। তখন তার দিদা তার হাত ধরে নিয়ে সেই ঝোপ জঙ্গল পার করে নিজের বাড়িতে আসে। কিন্তু আসার সময় সেই দিদা এইটাই চিন্তা করছিল যে মাত্র পাঁচ বছরের এত ছোট, কিন্তু সে কি করে একা একা গুরুগৃহে প্রতিদিন যাবে এবং আসবে।
কিন্তু কোনো তো উপায় নেই, তার যেতেই হবে। তাই প্রথম দিনই, পরের দিন যখন নাকি তার তার গুরুগৃহে প্রথম দিন যাবে যে বালক, তাকে যাওয়ার সময় বলে তার দিদা যে যদি রাস্তায় ভয় লাগে, ওই ঝোপ জঙ্গল কোনো যদি কিছু দেখে ভয় লাগে, তাহলে গোপাল ভাইয়া বলে, গোপাল ভাই বলে তুমি ডাকবে, আর গোপাল ভাই গরু চড়াতে আসে, তা ঠিক তোমার কাছে এসে যাবে এবং তোমার আর ভয় থাকবে না। কিন্তু দাদি এই কথা বলে। আর তখন সেই বালক বলে যে ঠিক আছে বলে সে গুরুগৃহে যায়। যেতে যেতে সে যখন ঝোপ আর জঙ্গলের পার করে সে গুরুগৃহে যেতে হয়, সেখানে যায়, কিন্তু ঝোপ জঙ্গলের দেখে নানা রকম আওয়াজ হচ্ছিল, সেই পাখি জীব জন্তু নানা রকম, এই দেখে তার খুব ভয় লাগে, কারণ পাঁচ বছরের বালক। তখন সে কী করে, গোপাল ভাইয়া, গোপাল ভাই, গোপাল ভাই বলে সে ডাকতে থাকে। এবং গোপাল ভাই তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই মাঠে গরু চড়াচ্ছিল, সেই ডাক শুনে সে সেখানে চলে আসে। এবং আসার পর বলে যে সে দেখে যে কি সুন্দর গোপাল ভাই দেখতে, এত সুন্দর। এবং তখন বলে যে কি কোনো ভয় নেই বলে তাকে কি করে একদম গুরুগৃহের সামনে গিয়ে বলে তুমি গুরুগৃহে ঢুকে যাও, আমি চলে যাচ্ছি। আর ওই বালক তখন বলে যে আমার যখন শিক্ষা লাভ করে আমি যখন বাড়ি ফিরবো, আমি তখন তোমাকে ডাকবো, তুমি কিন্তু আমার সঙ্গে আমার ডাক শুনে তুমি এসো, কিন্তু আমি আমার ভয় লাগে নাই। তখন ওই ভগবান মানে ছোট্ট যে কৃষ্ণ, আর সেই সে তখন মুচকি হাসে এবং চলে যায়। তারপর যখন নাকি সে গুরুগৃহের শিক্ষা করে গুরুগৃহের থেকে যখন বাড়ি ফিরে, সে আবারও গোপাল ভাই গোপাল ভাই বলে ডাকে। আর ওই ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর মানে মানে ওই পাঁচ বছরের থেকে একটু বড় এরকম বয়সী, একদম সুন্দর অপূর্ব দেখতে, ময়ূর পাখা গোজা, সে এসে তাকে আবার বাড়ি অবধি, বাড়ির আগ অবধি ছেড়ে দিয়ে সে চলে আসে। এই যখন তার দিদা তাকে বলে যে তুমি ভয় পাওনি তো একা একা গুরুগৃহে যেতে? তখন বলে যে না, তুমি তো বলেছ যে গোপাল ভয় পেলে গোপাল ভাইকে ডাকতে, আমি গোপাল ভাইকে ডাকি, আর গোপাল ভাই কত গরু ছোট ছোট বাছুর এগুলো নিয়ে আমার কাছে আসে এবং আমাকে গুরুগৃহে দিয়ে আসে, আবার আমাকে নিয়ে আসে, তাই আমার ভয় লাগে না। কিন্তু তার দাদি ভাবে যে হয়তো অন্য কেউ, অনেকেই তো গরু চড়ায়, হয়তো ওই ছোট বালক তাকে দেখে হয়তো সে কেউ তাকে হয়তো একটু এগিয়ে দিয়েছে, হয়তো সে সে কথাই বলছে। তখন এই প্রতিদিন ওই বালক গুরুগৃহে যেত আর ওই গোপাল ভাই বলে ডাকতো, আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে নিয়ে গুরুগৃহের সামনে দিত। আবার তার যখন শিক্ষালাভ শেষ করে বাড়ি ফিরত, তখন সে আবারও গোপাল ভাই বলে ডাকতো, আর গোপাল ভাই তাকে বাড়ি অবধি ছেড়ে দিত। এটা একদম প্রতিদিনের একটা নিয়ম হয়ে গেছে। তাই এইভাবেই চলছিল। কিন্তু একদিন গুরুদেবের জন্ম উৎসব, তাই সমস্ত যে আরও যে যারা শিক্ষালাভ করতো বালকেরা, তারা সবাই মিলে একটা মানে তারা প্রোগ্রাম করে যে তারা গুরুকে কিছু না কিছু দেবে উপহার। তখন সে হলো ওই ছোট বালক, সে বাড়িতে এসে তার দিদাকে বলে যে দিদা, কালকে গুরুদেবের জন্ম উৎসব, প্রত্যেকটা বালক আমাদের সঙ্গে যারা পড়ে, মানে আমার সহপাঠী যারা, তারা প্রত্যেকে কিছু না কিছু গুরুদেবের জন্য আনবে, তাই তুমি আমাকে কিছু দাও, আমি গুরুদেবকে দেব। তখন তার দাদি তার নিজেদের পরিস্থিতির কথা তাকে বলে ওই বালককে, যে আমরা কোথার থেকে দেব বল গুরুদেবকে, আমার কাছে তো কিছুই নেই, কোনো রকমে দুবেলা আমাদের খাওয়াই জোটে না, তাই দেওয়ার মতো তো কিছু নেই। এই কথা শুনে সেই বালক উদাস হয়ে যায় এবং পরের দিন যখন গুরুদেবের যেদিনকে জন্ম উৎসব, সেদিনকে পরের দিন সে আর যেতে চায় না গুরুগৃহে, গুরুগৃহে যেতে চায় না। কিন্তু তখন তার দিদা বলে যে গুরুগৃহে কোনো দিন না যাওয়া করতে নেই, আর আজকে তার মধ্যে গুরুর জন্ম উৎসব, আজকের দিন না গেলে সেটা হয়, যে শিক্ষা দান করে তার ওখানে এই রকম করে না যাওয়া করতে নেই। তখন সেই ছোট বালক সে হলো মন উদাস হয়ে সে যায়। আর এদিকে গোপাল ভাই যে ভগবান কৃষ্ণ, তার অভ্যাস হয়ে গেছে তা যে সেই টাইমে তাকে ডাকবে আর সে তাকে গুরুগৃহে অবধি ছেড়ে দেবে। তাই সে এসে দাঁড়িয়ে আছে যে কি এখনও তো সেই বালক আসছে না। কিন্তু ভগবান তো, তিনি তো সবই জানেন। কিন্তু তারপর যখন দেখে যে উদাস মুখে শুকনো মুখ নিয়ে সেই বালক ওই ঝোপের ওখানে আসে, তাকে দেখে তখন ওই ভগবান শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, এত উদাস কেন? তখন ভগবান মনে মনে সবই জানেন, তবুও তাকে জিজ্ঞাসা করে। তখন বলে যে আজকে গুরুদেবের জন্ম উৎসব, সবাই কিছু না কিছু নিয়ে গুরুদেবের বাড়িতে যাবে, আমি কিছু নিয়ে যাচ্ছি না, তাই আমার মন উদাস, খারাপ লাগছে যে সবাই নিয়ে যাবে, গুরুদেবকে কিছু দেবে, আর আমি কিছু গুরুদেবকে দিতে পারবো না। দাদিকে দিদাকে বললাম, কিন্তু দিদা আমাদের পরিস্থিতি সেরকম না, দিদার কাছে কোনো কিছু নেই, তাই দিতে পারবে না, তাই মনটা উদাস হয়েই যাচ্ছি। তখন ওই গোপাল ভাই বলে, আমি বড় দাদা থাকতে তোর এত চিন্তা কিসের, এই নে বলে এক লোটা দুধ তাকে দেয়। বলে এই দুধটাই গুরুদেবকে দেবে। আর এই দুধ হলো অমৃত সমান, এর থেকে বড় উপহার আর কি হতে পারে। তখন ওই বালকের ওই দুধটা পেয়ে তার তখন তাও মনটা একটু খুশি হয় যে যাই হোক আমি তো কিছু দিতে পারবো গুরুদেবকে। এই বলে তখন ওই দুধের লোটাটা হাতে নিয়ে আস্তে আস্তে সেই গোপাল ভাইয়ের সঙ্গে সেই গুরুগৃহে পৌঁছায়। গোপাল ভাই গুরুদেবের গৃহের আগেই তাকে ছেড়ে দিয়ে বলে আমি যাই বলে চলে যায়, আর ও ঢুকে যায়। গিয়ে ওই গুরুদেবকে ওই দুধ লোটাটা দেয় এবং গুরুদেব তখন কি করে ওই দুধের ওটা নিয়ে তার পত্নীকে দিয়ে দেয়। আর গোপা ওই বালক বারবার সে লক্ষ্য করে যে ওই রান্নাঘরের দিকে, যেখানে ওই গুরু মা আর কি তিনি বসে রান্না করছিলেন, সেখানে বারবার লক্ষ্য করে যে ওইখানেই রাখা আছে দুধের লোটাটা, এখনও গুরুমা সেটাকে কিছু করছে না। কিন্তু বারবার দেখা পরও তখন তার আর সহ্য হচ্ছে না। সে একবার গিয়ে বলে যে এই দুধটাকে আগে তুমি গরম করে বা কিছু করে গুরুদেবকে দাও না।
এই কথা শুনে তখন গুরুমা একটু হাসে আর বালকের দিকে তাকায়, কারণ গুরুমা লক্ষ্য করছিল যে বালক বারবার তার যেখানে গুরুমার মানে রান্নাঘরের মধ্যে বারবার সে উকি দিয়ে দেখছিল যে দুধটা কি আছে ওখানে না কি করছে। কিন্তু তখন ওই গুরুমা তার দিকে তাকিয়ে হাসে এবং মনে মনে ভাবে যে এইটুকু দুধ, যাই হোক, যা এনেছে তাই এনেছে। এই ভেবে সে কী করে দুধটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢালতে যায়, কিন্তু সেই দুধ যখন ঢালে তখন ওই কাত করে রাখছে, ঢেলেই যাচ্ছে ঢেলেই যাচ্ছে, ওই বড় পাত্র ভর্তি হয়ে যায় দুধে, কিন্তু দুধ তখনও লোটাতেই আছে, শেষ হয় না। তারপর একটা বালতিতে ঢালতে শুরু করে, সেই বালতি পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু লোটাতে তবুও দুধ আছে। এই করতে করতে যখন দেখে যে কত কিছু ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু ওই লোটার মধ্যে সেই দুধ তো আছেই, দুধ কোনো শেষ হচ্ছে না। তখন গুরুমা চিৎকার করে তাই গুরুদেবকে ডাকে এবং আরও যে যারা নাকি ওখানে শিক্ষা লাভ করার জন্য আসতো তারা সহকারে প্রত্যেকে সেখানে যায় এবং গিয়ে তখন দেখে যে সত্যিই তো বালতি বালতি দুধ ভর্তি হয়ে গেছে, অথচ ওই লোটার দুধ তবুও কাতকল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ওই দুধ আর শেষ হচ্ছে না। তখন সেই বালককে জিজ্ঞাসা করে গুরুদেব, তুমি কোথার থেকে, কে দিয়েছে এই দুধ? তখন বলে যে গোপাল ভাই আমাকে এই দুধ দিয়েছে। বলে তোমার গোপাল ভাই কোথায় থাকে? বলে না, আমার গোপাল ভাই গরু চড়ায়, আর সে প্রতিদিন আমাকে এইখানে দিয়ে যায় আবার নিয়ে যায়, কারণ আমার রাস্তায় খুব ভয় লাগে, ওই জঙ্গলের দিকটায় আমার খুব ভয় লাগে, তো তাই গোপাল ভাই আমাকে প্রতিদিন আপনার এই গুরুগৃহে দিয়ে যায়, আবার আমাকে বাড়িতে সে পৌঁছে দেয়। তখন গুরুদেব তিনি তো জ্ঞান সম্পূর্ণ, তিনি এই দুধ আর ওই গোপাল ভাই এই গরু চড়ায় এই রকম কথা শুনে এবং খুব সুন্দর দেখতে, মাথায় ময়ূর পালক, এগুলো শুনে সেই গুরুদেব বুঝতে পারে যে এই গোপাল ভাই আর যে সে গোপাল ভাই না, এই গোপাল ভাই স্বয়ং ভগবান। তখন সেই বালককে বলে যে তোমার এই গোপাল ভাইকে আমাকে একদিন দেখাবে?
তখন ওই বালক, তার তো বিশ্বাস, সে তো আর অত কিছু জানে না, সে বলছে হ্যাঁ কেন দেখাবো না, আমাকে প্রতিদিন এখানে দিয়ে যায়, আবার আমাকে বাড়িতে নিয়ে যায়, কারণ এখানে জঙ্গলে আমার খুব ভয় লাগে, তাই হ্যাঁ আমি দেখাবো। তখন ওই গুরুদেব এবং গুরুমা এবং তারপরে যে ওখানে যারা আরও শিক্ষা লাভ করার জন্য আসতো তার সহপাঠীরা সব সুদ্ধা তার সঙ্গে যায় গোপালের সঙ্গে। এবং গোপালের সঙ্গে গিয়ে যেখানে নাকি ওই গোপাল ভাই ডেইলি তার সঙ্গে ওই ঝোপের ওই জায়গাটা এসে দাঁড়িয়ে থেকে, সে ওই জায়গাটা গিয়েই চিৎকার করে ডাকতে থাকে, গোপাল ভাই গোপাল ভাই বলে ডাকতে থাকে। এবং গোপাল ভাই গোপাল ভাই বলে যখন ডাকে তখন গোপাল ভাই ওখান থেকে তাকে উত্তর দেয় যে আমি শুধু তোমাকেই দেখা দেই, আমি এদেরকে আর কাউকে দেখা দিতে পারবো না। তখন ওই বালক বলে যে তুমি যদি দেখা না দাও তাহলে আমার গুরুদেব কি করে বিশ্বাস করবে যে তুমি আমাকে প্রতিদিন দিয়ে যাও, আবার প্রতিদিন নিয়ে আসো, তুমি আমাকে এই দুধটা দিয়েছো, কি করে হবে? আর আমার গুরুদেব তো, আমার গুরুদেবকে একটু দেখা দাও। তখন ওই সমস্ত গুরুদেব গুরুমা এবং আরও যে তারা বিদ্যা লাভ করতে আসতো, শিক্ষা লাভ করতে আসতো যারা, তারা দেখে যে একটা প্রচণ্ড জ্যোতির মতন, তারা ওই জ্যোতিটাকেই দর্শন করে এবং সেখানেই তারা মাথা নিচু করে প্রণাম করে ওই জ্যোতিকে। আর একজনই শুধু সাক্ষাৎ দেখতে পাচ্ছিল, সেই বালক। সেই বালক দেখছে যে মাথায় ময়ূর পালক গোজা, এ পীতাম্বর ধারণ করা, সুন্দর কপালে তিলক কাটা, অপূর্ব নয়ন, অপূর্ব তার সুন্দর মুখমণ্ডল, আর তার মধ্যে ও অত সুন্দর মুখের মুখমণ্ডলের মধ্যে তার ঠোঁটের হাসি যেন অপূর্ব, মনে হয় যেন একদম মানে গোটা পদ্মর মধ্যে দুটো চোখ যেন আরও পদ্ম ফুটে আছে, মানে এতটা সুন্দর যার তুলনা করা যায় না পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে, এই রকম সুন্দর সে হাসছে। আর ওই বালক শুধু গোপাল ভাইকে দেখছে যে এত সুন্দর এই রকম রূপে গোপাল ভাই দেখছে, আর গুরুদেবরা প্রত্যেকে তার জ্যোতি সেটা তারা দেখতে পাচ্ছে এবং সেই জ্যোতিকেই প্রণাম করে মাথা নিচু করে প্রণাম করে এবং চলে যায় এবং ওই গোপাল শুধু গোপাল ভাইকে ওই ছোট বালক ওই রূপ দেখে সেও মোহিত হয়ে যায়। আসলে বিশ্বাস, আমাদের সাথেও ভগবান এই রকমই থাকে। আমাদেরও কোনো বিষয়ে ভয় পাওয়াই উচিত না, কিন্তু আমাদের বিশ্বাস নেই, তাই আমরা ভয় পাই। কিন্তু আমরাও যদি সেই রকম ওই বালকের মতন যদি বিশ্বাস করি, যেরকম বালককে ও দিদা বলেছিল ভয় পেলে গোপাল ভাইকে ডাকবে, সে তোমাকে রক্ষা করবে, সে তোমাকে, তোমার আর ভয় থাকবে না। আর বালক সেই কথাটাই বিশ্বাস করে, এতটাই বিশ্বাস করছে, তার ভয় পেয়ে সে গোপাল ভাইকেই ডাকে। তাই সেই রকম বিশ্বাস যদি আমাদেরও থাকে, তাহলে আমরাও, আমাদেরও আর কোনো কারণে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমাদের কেউ রক্ষা করার জন্য ঠিক সেই বালকের পাশে যেরকম গোপাল ভাই ছিল, আমাদের পাশেও সে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক সেইভাবেই পাশে আছে। কিন্তু আমাদের বিশ্বাস কই? আমাদের সেই বালকের মতন মনের বিশ্বাস নেই, তাই তো আমরা নিজেরাই সমস্ত বিষয়ে ভয় পেয়ে যাই। আমরা ভাবি আমরা একা, তাই আমরা ভয় পাই। কিন্তু আমরা যদি, আমাদের যদি সেই রকম বালকের মতো বিশ্বাস থাকে, আমাদেরও কোনো কারণে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আসলে বিশ্বাসটা হলো আসল। যদি মন প্রাণ দিয়ে বিশ্বাস রাখা যায়, ভগবান ঠিক তোমার পাশেই আছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।